আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি দু হাজার ছাব্বিশে ভোটের আগে এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজারকে যেখানে পাবো আমরা সেখানে ওদেরকে লটিয়ে দেবো। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি, এদেরকে বাড়ি বসিয়ে রেখে আমরা ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপরে আমরা আস্থা রেখে আমরা এখানে ভাঙড় ভোট করব এবং তৃণমূল কংগ্রেস এখান থেকে জিতবে। এরা আইএসএফের সমর্থন হয়ে দু হাজার ছাব্বিশে লড়াই করবে।
জি, রীতিমতো ভাঙড়ে গতকালকে আপনাদের যে তৃণমূল দল থেকে বহিষ্কৃত নেতা আরাবুল ইসলাম এবং তার সঙ্গে কাইজার আহমেদ, তারা দাবি করছেন যে দু হাজার তেইশ সালে ভাঙড়ের বুকে যে সমস্ত পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে যে সমস্ত খুন হয়েছিল সব শওকত মোল্লার ইন্ধনে হয়েছিল। কি বলবেন?
দেখুন, আপনারা যাদেরকে বলছেন তৃণমূলের বহিষ্কৃত লিডার, ওটা তৃণমূলের লিডার এখন নয়, ওরা আইএসএফের লিডার। ওদের কোনো, আমাদের একটা যারা কর্মী এখানে আছে সে বলতে পারবে আমি তৃণমূলের কর্মী, কিন্তু ওরা বলতে পারবে না আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। ওরা আইএসএফের লিডার এখন। আর দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ে যে আইএসএফের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে সংঘর্ষ হয়েছিল, এর মূল নায়ক ছিল আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম। সে সময় তো আমাদের ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় তিনি ভাঙড়ে ছিল না, তিনি তো না ক্যানিং নিয়ে ব্যস্ত ছিল। তাহলে এই খুনের পিছনে মেন কারিগর, মেন নায়ক ছিল আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম। এদের নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেস, আমরাও সেই লড়াইতে ছিলাম। তো এরা আমাদেরকে আগিয়ে দিয়েছিল গুলির সামনে, বোমের সামনে এরা আমাদেরকে আগে আগিয়ে দিয়েছিল, এই আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম থেকে আরম্ভ করে এই কাইজার আহমেদ। এদের নেতৃত্বে আমরা আইএসএফের সঙ্গে লড়াই করেছিলাম। আইএসএফের সঙ্গে লড়াই করতে গিয়ে আজকের আমাদের কয়েকটা ছেলে আজকে সেদিনকে খুন হয়ে গেছিলো। সেই খুনের আসামি বানানোর জন্য দু হাজার চব্বিশে ইলেকশনের আগে আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়কে জেলে ভরার জন্য এই আরাবুল ইসলাম, এই কাইজার আহমেদ, এই হাকিমুল ইসলাম এরা আইএসএফের সঙ্গে জোটবদ্ধ হয়ে হাইকোর্টে ডিট দিয়েছিল এবং লোকসভা ভোটে যাতে ভাঙড় হারে, তৃণমূল কংগ্রেস যাতে হারে, সেই পরিকল্পনা মাফিক এরা আইএসএফের সঙ্গে সংঘবদ্ধ জোট করে এরা এই যারা আইএসএফের যারা ইনজুরি যারা ছিল তাদেরকে নিয়ে এরা হাইকোর্টে ডিট দিয়েছিল আমাদের এমএলএ শওকত মোল্লার নামে। আজকের খুনের কারিগর, খুনের নায়ক হচ্ছে আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম, কাইজার আহমেদ।
ছাব্বিশের আগে বিধায়ক শওকত মোল্লাকে তার নিজের বিধানসভায় পাঠানোর জন্য জিহাদ ঘোষণা করলেন কাইজার আহমেদ। আপনার তো শওকত অনুগামী, তাহলে কিভাবে ভোট লড়বেন সামনে?
জিহাদ ওরা ঘোষণা করবে কি? জিহাদ আমরা ঘোষণা করছি আজকে এখান থেকে চালতে পেরে অঞ্চলের আমরা টোটাল অঞ্চল নেতৃত্ব থেকে, আমরা প্রধান থেকে আরম্ভ করে টোটাল চালতে পেরে অঞ্চলের পঞ্চাশ সদস্য ও নেতৃত্ব আমরা এখানে উপস্থিত আছি। আমরা প্রত্যেকেই সংঘবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে চলছি। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি দু হাজার ছাব্বিশে ভোটের আগে এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজারকে যেখানে পাবো আমরা সেখানে ওদেরকে লটিয়ে দেবো। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি, এদেরকে বাড়ি বসিয়ে রেখে আমরা ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপরে আমরা আস্থা রেখে আমরা এখানে ভাঙড় ভোট করব এবং তৃণমূল কংগ্রেস এখান থেকে জিতবে। এরা আইএসএফের সমর্থন হয়ে দু হাজার ছাব্বিশে লড়াই করবে। কাইজার আহমেদ, আরাবুল ইসলাম এরা লড়াই লড়াই করবে আইএসএফের হয়ে।
তারা তো তারা তো নিজেদের
আমরা শওকত মোল্লার নেতৃত্বে আমরা লড়াই করব এবং ভাঙড় থেকে আমরা জিতব।
তারা তো নিজেদের পরিচয় দিচ্ছে তৃণমূল কর্মী হিসেবে তাদেরকেই লড়াবেন বলছেন?
ওরা তৃণমূল নয়, ওরা একজন আইএসএফ এর মদতদাতা। ওদের ইন্ধনে আজকের আইএসএফরা উঠছে, না জানি ওদের ইন্ধনে কোনো আর তৃণমূল কংগ্রেসের কোনো মায়ের কোল খালি হয় কি সন্দেহ আছে। আজকে দু হাজার ছাব্বিশে ভোটের আগে আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন করবো, অভিষেক ব্যানার্জির কাছে আবেদন করব, এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম বা হাকিমুল ইসলামকে অ্যারেস্ট করার জন্য। কেন ভাঙড়ের যে বেগে আজকে আইএসএফকে ইন্ধন দিচ্ছে, কোনো মায়ের কোল খালি হয় কি সন্দেহ আছে। এদের নেতৃত্বে আজকে ভাঙড়ে ফের খুন খারাপই হবে। আর সেই দোষটা যাতে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয়ের ঘাড়ে চাপানো যায় সেই চেষ্টা ওরা করে যাচ্ছে। কিন্তু ভাঙড়ের মানুষ আমরা তৈরি আছি, আমরা বুঝে গেছি যেই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম এবং হাকিমুল ইসলাম এরা কি জিনিস। আজকে দু হাজার তেইশে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, এরা পালিয়েছিল। ভোটের পরে, নমিনেশনের পরে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলাম, আমরা যারা বুক চিতে লড়াই করেছিলাম, আমরা কিছু পাইনি, কিন্তু কোটি কোটি টাকা এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম এরা কামিয়েছে টিকিট বিক্রি করে।
গত বিধানসভা ভোটেও তো একটা গুঞ্জন উঠেছিল যে আরাবুল ইসলাম আইএসএফদেরকে মদত দিয়েছে বা বিরোধীদের সাহায্য করেছে ভোটে লড়ার জন্য, এবং অপরদিকে যে কাইজার আহমেদ, সেই কাইজার আহমেদও কিন্তু এক কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট চাইছিল, এমনটা কিন্তু কল রেকর্ডে ফাঁস হয়েছিল। কি বলবেন?
দু হাজার একুশে আরাবুল ইসলাম যখন টিকিট পায়নি, উনি ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠে একটা বক্তব্য দিতে গিয়ে বলেছিল, যদি পাকিস্তান থেকে যদি প্রার্থী দেয় আমরা সমর্থন করে জেতাবো। ওনার ওই বক্তব্যের মধ্যে লজিক ছিল, উনি প্রত্যেকটা বুথে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওর নেতৃত্বে চলতো তাদেরকে ফোন করে বলে দিয়েছিল, তোরা আইএসএফকে ভোট দিবি এবং আইএসএফ যাতে জিততে পারে প্রতিটা বুথে সেই চেষ্টাটা করবি। যেমন আরাবুল ইসলাম এখান থেকে করেছিল, হাকিমুল ইসলাম যেমন ভাঙড় টুয়ে করেছিল, ভাঙড় ওয়ানে কাইজার আহমেদ, এই বড়ালি শরীফুল বলে একজন একজন ছিল আইএসএফের, যিনি এখানকার লিডার ছিল, তাকে ফোন করে মানে প্রস্তাব দিয়েছিল যে আমি এক কোটি টাকা পর্যন্ত দেবো, আইএসএফের টিকিটটা আমাকে দেওয়া হোক। এরা তো আইএসএফের মদতদাতা, এরা কি করে বলে তৃণমূল কংগ্রেস? এরা তৃণমূল আদেও নয়। কালকের কাপুরুষের মতো আরাবুলের বাড়িতে গিয়ে অন্ধকারে বসে বাইট দিয়েছে, তাদেরকে বলতে চাই, যদি তোমরা লড়াই করতে চাও আর তোমাদের যদি সত্যিকারের যদি তোমাদের বাপের ঠিক থাকে, তাহলে ভাঙড় বিজয়গঞ্জ বাজার কিংবা ঘটকপুকুর মার্কেটে এসে তোমরা প্রকাশ্যে বসে মিডিয়া বাইট দাও, দেখি তোমাদের কতটুকু দম আছে। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি আমরাই ধরে নেবো, কোনো নেতাদের লাগবে না, আমরা প্রস্তুত আছি তোমাদের ধরে নেওয়ার জন্য।
কিন্তু ওরা আরো দাবি করছে যে শওকত মোল্লা ভাঙড়ে খুনের রাজনীতি করছে এবং তোলাবাজি করছে।
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পেয়েছিল বলে ভাঙড়ের তোলাবাজি হয় না, ভাঙড়ের খুন খারাপি হয় না। খুন খারাপি হয়েছে আরাবুলের নেতৃত্বে, হাকিমুলের নেতৃত্বে, কাইজারের নেতৃত্বে। আজকের ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয় ভাঙড়ে এসেছিলো বলে আজকের এই জমি হাঙড়রা যারা দু হাজার আটের থেকে আর দু হাজার আঠারো পর্যন্ত এরা একাধিক ভেবে জমি প্রমোটারিং করেছে, পঞ্চায়েত সমিতির টেন্ডারের টাকা থেকে আরম্ভ করে এবং নানান দিক থেকে তারা টাকা কামিয়েছে, কোনো কর্মীর এক টাকা দেয়নি। আজকের এরা তোলাবাজি করেছে। আজকের এরা তোলাবাজি করতে পারে না বলে আজকের এরা শওকত মোল্লার নামে দোষ চাপাচ্ছে। ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয় ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছে, আপামর জনগণ যারা আছে, ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লার উন্নয়নমূলকের দিক তাকিয়ে যদি তারা কথা বলে, কোনো ফ্যামিলি কোনো মালের থেকে বঞ্চিত নয়। হয় সে শাড়ি পেয়েছে, নাই ছাতা পেয়েছে, নাই গেঞ্জি পেয়েছে, নাই তার বাড়ি যে কোনো ভেবে সন্ধ্যা শওকত মোল্লার উন্নয়নের মাল তার বাড়িতে পৌঁছে গেছে। আজকের এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজার, এরা কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা পার্বণের সময় শাড়ি দিয়ে দিতে পেরেছে? কোনোদিন প্রেস মিডিয়া করে বলতে পারবে চলো ছুটছে আছে এখান থেকে? বলতে পারবে না। কিন্তু ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় ভাঙড়ে যেখান থেকে দায়িত্ব পেয়েছে সেখান থেকে ভানো ভাঙড়ের মানুষ, সাধারণ গরিব মানুষ, তারা শাড়ি পরতে পারছে, লুঙ্গি পরতে পারছে, তারা বর্ষাকালে ছাতি ব্যবহার করতে পারছে। এর নাম শওকত মোল্লা, এর নাম বিধায়ক। আমরা এই এমএলএকে, এই শওকত মোল্লাকে দু হাজার ছাব্বিশে যদি ভাঙড় থেকে আমরা বিধায়ক হিসেবে পাই, আমরা তো মনে করবো খুব আমরা একটা মানে খুব জবরদস্তি একটা বিধায়ক পেয়েছি, ভাঙড়ের ক্ষেত্রে খুব উপকার হবে।
তাহলে বিধায়ক হিসেবে চাইছেন সামনে ছাব্বিশে?
বিধায়ক হিসেবে দু হাজার ছাব্বিশে শওকত মোল্লাকে ভাঙড় থেকে আমরা চাইছি।
শওকত মোল্লা তো চাইছে ভাঙড়ের ভূমিপুত্র প্রার্থী হোক,
শওকত মোল্লা তো ভাঙড়ে ভাঙড়ে দক্ষিণ চব্বিশ পরগনা মাটিতে যখন তার জন্ম, তিনি ভাঙড়ের ভূমিপুত্র।
কাইজাররা তো বলছে ও বহিরাগত।
কাইজার বই বহিরাগত, কাইজার নিজেই বহিরাগত। ও ভাঙড়ে ওখানে বাস করছে, ও ভাঙড় টুয়ে বাড়ি। ও আবার এগুলো লম্বা লম্বা কথা বলছে। ওর বাপ ফ্যান চেয়ে খেয়ে মানুষ করে লোকের ছেলেপিলে মানুষ করেছে। ফ্যান ফ্যান চেয়ে লোকের বাড়িতে ফ্যান চেয়ে ছেলেপিলেদের খেপে মানুষ করেছে। আজকের তাদের সাতশো বিঘা আটশো বিঘা সম্পত্তি, কত কোটি টাকা তারা মালিক বলা যাবে না, সাধারণ মানুষের টাকা, ওর বাপের টাকা নাকি? আজকের বাসন্তী হাইওয়ে সেই চণ্ডীপুর থেকে আর ভোজরাট পর্যন্ত যত বাসন্তী হাই উপরে হাইওয়ের উপরে যত বাউন্ডারি সব এই কাইজার আহমেদ ওরাই করেছে, এই আরাবুলটা করেছে, এরাই তো তোলা তুলেছে। আজকের কোনো গরিব মানুষকে রাতের অন্ধকারে হুমকি দিয়ে তাকে বাড়ি থেকে ফাঁকা বার করে দিয়ে তার বাড়ি থেকে প্রমোটিং করে এরা কোটি কোটি টাকা কামাই করেছে। এরা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদের মুখে এক টাকা ধরেনি। আর যে রাজ্জাক ভাই যে খুন হয়েছে, না জানি রাজ্জাক ভাইয়ের খুনের পিছনে এদের কোনো হাত আছে কি সন্দেহ আছে। কারণ এরা যখন বলতে পারছে যে মেন আসামি ফাঁকা ছুটে বেড়াচ্ছে, তাহলে এরা জানে পুরোহিতকে খুন করেছে। এই খুনের নায়ক তো আরাবুল, কাইজার, আরাবুল, এই হাকিমুল এরাই। এই রাজ্জাকের খুনের নায়ক এরাই। ওদের কথাই বলে বোঝা যাচ্ছে ওরা আরও বিগত দিন যাতে খুন হয় এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এরা আইএসএফ এর সঙ্গে বসে নিউ টাউন থেকে সাবুরজিৎ থেকে এরা গোপন তত্ত্ব মিটিং চালিয়ে যাচ্ছে। শওকত মোল্লার ঘনিষ্ঠরা যে বেগে যে অঞ্চলে যারা মাথা ছাড়া দিয়ে ঠেলে উঠছে তাদেরকে কী বেগে খুন করা যেতে পারে এবং আইএসএফকে শক্তিশালী করা যেতে পারে সেই প্ল্যান এরা চালিয়ে যাচ্ছে। সেই সেই মোতাবেক আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন করব, এই কাইজারের মতো, আরাবুলের মতো, হাকিমুলের মতো এরা যেন ভাঙড়ে না থাকতে পারে, এদেরকে ইতিমধ্যে যেন অ্যারেস্ট অ্যারেস্ট করা হয়।